তো আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি একটু ভিন্নধর্মী, এটা কোনো খামারের বিষয় নয়। এটা হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের এলাকার পাশে অর্থাৎ তালপুকুরে একটি আয়োজন করা হয় এবং সেখানে সবাই যারা যাবে সেখানে তাদেরকে পায়েস এবং মুরগি খাওয়ানো হয়। তো আমার জেঠু আর আমি রাস্তা দিয়ে যাচ্ছি, সাইকেল নিয়ে অবশ্য যাচ্ছি। তো যাই হোক, গিয়ে দেখাই যে ওখানে আসলে কীরকম মানুষ হয়েছে এবং কী ধরনের আয়োজন হয়েছে। তো আমি গিয়েই দেখি যে হচ্ছে অনেক মানুষের সমাগম হয়েছে। মূলত একটা আমাদের হিন্দু বা সনাতনীদের একটা কালচার, হ্যাঁ। এখানে একটা পীর রয়েছে, মানে পাগলা পীর বা পাগলা ঠাকুর বলে, সেই উদ্দেশ্যে। এবং সেখানে অনেক ভক্তরাই মানত করে দুধ দেওয়ার জন্য এবং সেই দুধ থেকেই পায়েস তৈরি হয়। তো এখানে দুধ কিনে যে রান্না করতে হবে সেটা নয়, অর্থাৎ ভক্তদের দেওয়া দুধ থেকেই পায়েস রান্না হয় এবং সেই পায়েসের প্রসাদ বা পায়েস থেকে, মানে দুধ থেকে পায়েস রান্না করার পর সেই পায়েস হাজার হাজার মানুষের মাঝে বিলিয়ে দেওয়া হয়। এবং এখানে শুধু প্যাকেট করে দেওয়া হয় না, আপনি যদি প্রয়োজন হয় তাহলে নিয়েও যেতে পারেন এবং এখানে বসে খাওয়ানো হয় এবং আপনার যতটুকু প্রয়োজন আপনি যতবার চাবেন ততবারই দেওয়া হবে এবং যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নিতে পারবেন এবং খেতে পারবেন। তো এখানে ছিল হচ্ছে, এটা আমার প্লেট, আমি খাচ্ছি। তো এখানে পায়েস ছিল, পায়েসের সাথে একটা কলা দিয়েছে এবং তার সাথে খই, যেটা হচ্ছে ধান থেকে তৈরি হয়, সেটা দিয়েছে। এবং এখানে আপনি যদি বাসায় নিয়ে যান, বাসায় নেওয়ার জন্য মতো পরিবেশ রয়েছে এবং আপনি পলিথিনে বাসায়ও নিয়ে যেতে পারবেন, এরকম ব্যবস্থাও রয়েছে। তো অবশ্যই এটা খুব একটা ভালো দিক এবং বছরের প্রথম দিনে হয় এটা, পহেলা বৈশাখ, অর্থাৎ পহেলা বৈশাখের দিনে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। তার জন্য আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে এবং এখানে রান্না হচ্ছে। রান্নার অবস্থা আপনারা দেখতেই পাচ্তেছেন, কত মানুষ এখানে শুধু রান্নাই করতেছে। শুধু পায়েস রান্না করছে তিনটা চুলার মধ্যে, একটা চুলায় জাল হচ্ছে, দুইটা চুলায় পায়েস রান্না হচ্ছে। এবং এখানে সবাই হচ্ছে তাদের শ্রদ্ধা ভক্তি অনুসারে এখানে পূজা করতেছে পাগলা ঠাকুরের। এবং অনেক সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো যাই হোক, আজকে আমি গিয়েছিলাম এবং আমার অনেক ভালো লেগেছে। এবং এটা যদি আপনাদের পিছন থেকে দেখানো হয়, মানে একটু দূর থেকে দেখানো হয়, তো দেখতে আসলে অনেক সুন্দর লাগবে। যেমন আমরা যদি দেখা, এই যে এটা হচ্ছে রাস্তা এবং অপোজিটে নদী আছে, নদীর একদম সাইডে আর কি। এটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এই যে এখান থেকে। তো যাই হোক, সময় হলে আপনারাও চলে আসবেন সুযোগ করে। এটা হচ্ছে আপনার চিরিরবন্দর থানা, তালপুকুর গ্রামের পাশে পাগলা ঠাকুর। হরিবল।